কালিয়ায় জেলা বিএনপি সভাপতির বিরুদ্ধে ষড়যন্ত্র ও ছাত্রদল অফিস ভাঙচুরের প্রতিবাদে সংবাদ সম্মেলন। নজরুল ইসলাম নবীনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গত আঠারো তারিখে একটি সংবাদ সম্মেলনে আমরা যেটা শুনতে পেরেছি, ফেসবুকের মাধ্যমে যেটা দেখতে পেরেছে, নড়াগাতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সদস্য উনি আসছিলেন, তার গাড়ি বহরে হামলা হয়েছে। সেই গাড়ি বহরের সঙ্গে কিছু বিএনপি নেতৃবৃন্দ ছিল। যদিও আমি কালিয়া উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক এবং নড়াগাতি তাদেরও গতকালকে সংবাদ সম্মেলন হয়েছে, তাদের মাধ্যমে জেনেছে। আমরা উনি ওনার আগমন সম্পর্কে আমরা অবগত নয়, আমরা আমরা জানি না উনি ওখানে আসছেন। অনাকাঙ্ক্ষিতভাবে ওখানে কারা ঘটনা ঘটিয়েছে সেটা আমরা এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে আমরা জানতে পারি নাই। কিন্তু গত আঠারো তারিখের কালিয়া প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে সেখানে উল্লেখ করা হয়েছে, বিশ্বাস জাহাঙ্গীর আলমের নেতৃত্বে, বিশ্বাস জাহাঙ্গীর আলমের উপস্থিতিতে সেই হামলা চালানো হয়েছে। একে যারা বিশ্বাস জাহাঙ্গীর আলম এবং ধানের শীষের প্রার্থীর পক্ষে, ধানের শীষের এই যে লোকের বিরুদ্ধে যারা কুৎসা রটনা করছে, তারাই প্রকৃতপক্ষে কবিরুল হক মুক্তির সাথে আজাদ করে তার অর্থ নিয়ে, তার সহযোগিতা নিয়ে আজকে বিএনপিকে আগামী দিনে যাতে রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়া যেতে পারে, যাতে বিএনপির প্রার্থী বিজয়ী না হতে পারে, মুক্তি বিশ্বাসকে পারপাস সার্ভ করার জন্য তারাই এগুলো করছে। আমাদের কিছু নেতাদের বিরুদ্ধে ফেসবুকে একটা আইডি খুলে আমাদের ব্যক্তিগত চরিত্র নিয়ে টানাটানি করছে। এগুলো সবই মুক্তি বিশ্বাসের বদলে মুক্তি বিশ্বাসের অর্থনীতিতে অর্থনৈতিক সুযোগ সুবিধা নিয়ে আজকে এগুলো করছে। তাদের সাথে আওয়ামী আজাদ করে রয়েছে, সেগুলো নিয়ে গত আঠারো তারিখে ছাত্র দলের যে কার্যালয় ভাঙচুর করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের কোনো শক্তি, আদর্শের কোনো সৈনিক তারা তাদের দলীয় কার্যালয় ভাঙচুর করতে পারে না। যেখানে রাজনৈতিক পরিচালিত হয়, যেখানে বসে সেই জায়গাটা ভাঙচুর করতে হলে, সেই জায়গাটা আক্রমণ করতে হলে জিয়ার আদর্শে, বিএনপির আদর্শের কোনো শক্তি বা কোনো সহযোগী তারা সেটা করতে পারে না। তারা সেদিন আওয়ামী লীগের লোক নিয়ে আসছিল, তারাই তাদের উস্কানিতে, তাদের ছত্রছায়ায়, তাদের সহযোগিতায় জাতীয়তাবাদী ছাত্র দলের অফিস ভাঙচুর করেছেন।